Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে বৈশাখ মাসের অমাবস্যা। জেনে নেব অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে। এর সাথে আরও জেনে নেব এই দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির পৃথক মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের অমাবস্যা তিথিটি বৈশাখী অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ ও তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষেরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে গঙ্গা স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আগামীকাল বৈশাখ মাসের অমাবস্যা। জেনে নেব অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে। জানব গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে। পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার ভোর চারটে বেজে আঠাশ মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে সাতাশে এপ্রিল মাঝরাত, অর্থাৎ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত দুটো নাগাদ। অর্থাৎ উদয় তিথি অনুসারে বৈশাখ মাসের অমাবস্যা পালিত হবে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার। বৈশাখ মাসের অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস একই দিনে পালিত হতে চলেছে, অর্থাৎ সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার। আগেই বললাম বৈশাখ মাসের অমাবস্যায় স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বেজে এগারো মিনিট থেকে চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। এরপর অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে বারো মিনিট থেকে দুপুর একটা বেজে তিন মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে স্নান এবং দান করা খুবই শুভ।
শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতে স্নান এবং দানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ডদান করা খুব শুভ। এই তিথিতে তর্পণ এবং পিণ্ডদান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পর দরিদ্র এবং অসহায়দের অন্ন, অর্থ, বস্ত্র ও ভোজন দান করলে অক্ষয় পুণ্য অর্জন করা সম্ভব হয়, পাশাপাশি ধনধান্য লাভ করা যায়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।